তো এই যে আজকে আমরা যাচ্ছি নদী, তার জন্যে এই যে পূজারি যায় বসন্ত রায়, তার জন্য এখন আলতা পরছে।
হুম
এই যে এই যে সবুজ চুড়িও পরেছে, এখানে মুনিও রেডি, আমাদের সব রেডি, এখানে কাকিমাও রেডি, আর এই কাকিমাও রেডি।
হুম সব রেডি।
তো চলো যাই, এখন আমরা যাব নাকি।
হুম যে একদম দেখাবো
এই যে ঘটি ফটি সব রেডি। তো এবারে যাচ্ছি নদী।
নদী, নদী যে একবার যেতে যেতে দেখাবো, আর দিয়ে একবার যেয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, একবার ওখানে যেয়ে দেখাবো, দিয়ে আবার আসার সময় কিছু কিছু দেখাবো,
আসার সময় তো কথা বলতে নাই, সেহেতু সবকিছু দেখাতে পারবো নি, যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করবো।
দেখাতে পারবো। তো চলো যাওয়া যাক।
নদী
আমরা হাঁটা শুরু করে দিয়েছি, এই যে অনেকটা চলেও এসেছি জঙ্গলের মধ্যে দিয়ে।
আমরা জঙ্গল টঙ্গল সব পেরিয়ে চলে যাচ্ছি এখন,
মাঠ আছে, তারপরে রেল লাইন আছে, সব কিছুই আছে।
তো সবকিছু পেরিয়ে যাবো। এদিকটা একটু সামনে, তাই এদিকটাই আমরা আসি বিশেষ করে। তো তারপর আমরা
এখানে এখানে রেলগাড়ি একটু বেশি আছে।
মানে ওই রেলগাড়িও আছে।
তো হচ্ছে এখন আপাতত যাচ্ছি হেঁটে হেঁটে, দেখা যাক কি হয়। প্রত্যেক বছরই যাই, বৃষ্টি হবে নি।
হুম আর আমরা যাব, আর একটু বৃষ্টি হবে নি, এটা কখনো হতে পারেনি, একটু না একটু হবেই। তো ফটাফট পড়ছি।
তো হচ্ছে এখন আপাতত যাই, তারপরে তোমাদেরকে যেয়ে ওখানে যেয়ে দেখাচ্ছি।
ওই যে কথায় আছে না, বাবা পায়ে লাগছে, কথায় আছে গড ব্লেস আস, আমাদের উপরে সবসময় হয়।
ওই লোকে আলাদা করে করে
ভিডিও বানাই, আর আমাদের বানাতে হয়নি, আমাদের সবসময় হচ্ছে।
এমনি এমনি, কারণ সারেঙ্গার মেলাতে ওখানেও বৃষ্টি হয়েছে, আর মেলা গেলে তো বৃষ্টি হবেই।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা এখন কদিন জানি না কেন,
আমাদের বকুলতলায় আমাদের বকুলতলায় বৃষ্টি হবেই প্রতিদিন।
আর আমরা এখন জানি না কেন, আগে কোথাও যেতাম তো বৃষ্টি হতো না তেমন, এখন দেখছি এবারে বৃষ্টি হচ্ছে, মানে এবারে বর্ষাকালটাই রয়ে গেছে আমাদের।
আর পূজাই দিয়ে আজকে যাবে হচ্ছে বসন্ত রায়
তো সেখানে আমাদের পুচকুরা কি করছে সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে শর্টসের সাহায্যে।
সর্বের সাহায্যে। তো চলো আপাতত এখন যাই, বেশি বক বক করবো নি, আর একটু তাড়াতাড়ি যে পৌঁছাতে হবে, একটু দেরি হয়ে গেছে আজকে।
হুম হ্যাঁ, আর এমনি তো এতটাই কাকর রাস্তা খারাপ, সেই জন্য পায়ে খুব লাগছে, তো তবু বাবা আছে যা বম বলে।
হ্যাঁ তো চলো যাই, তারপরে দেখাবো ওখানে যে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো চলো যাই, সামনে চলে এসেছি, আর একটু বাকি নদী, ওখানে নদী, ওই সবাই আসছে, আমরাও ঢুকে গেছি। তো চলো তো চলো হচ্ছে আপাতত এখন যাই, আসার সময় বেশি কথা বলতে পারবো নি, কারণ জল নিয়ে আসলে কথা বলতে নাই। যাই হোক, এখানে সবাই এখন আসছে নদী থেকে, তো চলো যাই, আমরাও যাচ্ছি।
আর একটু বাকি, তো একদম ঘাটে যেয়ে দেখাচ্ছি। চলো চলে এসেছি। এই ঘাটটা তোমরা আগেও দেখেছো, এইটা হচ্ছে পূজাইদির ঘর যাওয়ার ঘাট। ওইদিকে পূজাইদির ঘর, ওইদিকে পোলটা ভেঙে গেছে, তার জন্য বুঝতে পারবে নি অতটা।
যা পোল ভেঙে গেছে এখন,
তো যাই হোক, নদী চলে এসেছি, চলো যাই, এরপরে চান টান করবো।
আর দু তিন পা গেলেই আমরা মানে দিদির বাড়ি চলে যাবো।
হ্যাঁ, মানে যদি পোলটা থাকতো চলে যাওয়া যেত এক্ষুনি স্যাটাক করে।
হ্যাঁ, আর যে কিছু হবে না আজকে, ওরা যেহেতু রাজকুণ্ডে যাচ্ছে
হ্যাঁ, তো চলো যাই। এখানে অনেকজন জল দিচ্ছে, চানও করছে। আমরা চান টান করি, তারপরে চান করে উঠিয়ে একদম দেখাবো নাকি বল? তো চলো যাই। তো আমাদের এখানে ঘাট পূজা হয়ে গেছে, কাকিমা চান করা কমপ্লিট।
হয়েছে না, ওইদিকে বসে করে না। তুমি ঠিকই দেখেছো, ভুল না, তুমি দেখেছো ভুল। এই যে এটা ঠিকই এদিকেই থাকে, তাহলে এদিকে বসে করলে ওইদিকেই হচ্ছে, ঠিক আছে।
এই যে মনি এখানে সব কিছু ঠিক করছে, কাকিমাও চান করে নিয়ে যায়।
ওই জন্য ওই মানে তোমরা উল্টা দিকে বসে পূজাটা করলে না, এদিকে বসে নদীটা পেয়ে এদিকে বসে করে নিলে করতে হয় এদিকে বসে।
এই যে আমারও হয়ে গেছে চান টান সব কিছু।
হ্যাঁ, কিন্তু নদীতে মানে করলে নাকি এদিকে করতে হয়, তাতে নদীর বই জলটা বয়ে আসে।
তো চলো এখন আপাতত যাই, উঠার সময় দেখাবো।
আর মন্দিরে বা ঘরে করলে তখন নদীটা ঠিকঠাক মানে পূর্ব দিক।
জল নিয়ে যখন মনি উঠবে তখন দেখাচ্ছি আবার। এই যে মনি আসছে, মনি আর কথা টথা বলবে নি, এবারে যাবে একদম ওখানে যেয়ে জল ঢালবে। তো আমি এরপরে জল নেবো, আর কিছু দেখাচ্ছি না, একদম আমাদের ওখানে মানে রাস্তাতে কিছু একটু দেখাতে পারলে দেখাবো, দিয়ে একদম আমাদের ওখানে যেয়ে দেখাচ্ছি।
তো তোমাদেরকে তো বললামই যে হচ্ছে মনি উঠে আর কোনো কথা বলবে নি, আর আমিও উঠে কোনো কথা বলিনি, তার জন্য শুধু জাস্ট ক্লিপগুলো ক্যাপচার করেছি। আর আমার ভয়েসটা একটু ইগনোর করবে, গলাটা একটু ধরে গেছে, ঠান্ডা লেগে গেছিলো ওর জন্যে। তো এই যে আমরা বেরিয়ে গেছি এখানে।
তো নদীতে চান করেছি আমরা, তারপরে মানে এই শ্রাবণ মাসটা তো আমাদের প্রচুরই মন্দির টন্দির যাওয়া হয়, তো চারদিকে চান করে চারদিকে জল লেগে একটু ওর গলাটা বসে গেছে, সেই জন্য কিছু করার নেই, আমাদের তো ভয়েস তো দিতেই হবে, সেই জন্য ভয়েসটা আমরা কন্টিনিউ করেছি। আর ভিডিওটা কিছু ক্যাপচার করেছি, কিন্তু আমরা ভয় কিছু মুখে বলতে পারিনি, সেই জন্য ভয়েস বসাতে হচ্ছে।
তো এখানে আমরা চলে এসেছিলাম সামনাসামনি মন্দিরের, এটা হচ্ছে আর কিছুক্ষণ হয়তো বাকি ছিল, দিয়ে এই যে বাজারে ঢুকে গেছি, আর একটু বাকি আছে মন্দির যেতে আমাদের। তো চলো যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। জয় বাবা গোপেশ্বর। তো চলো মন্দিরে আমরা প্রবেশ করি, চলে এসেছি মন্দিরের সামনে, এই যে এবারে যাব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো আমাদের মহাদেব চান করছে, সকাল থেকেই জল ঢালা শুরু হয়ে গেছে।
তো শ্রাবণ মাসের মানে সোমবারগুলো তো এমনিতেই ভোরবেলা থেকে বাবা মহাদেব স্নান করতে শুরু করে দেয়। তো আমরা সকাল সকাল নদী থেকে জল আনতে গেছিলাম সেই দিনে, তো সেই জন্য বেশি ভিড় হয়নি, সকাল সকাল তেমন একটা ভিড় হয় না, বেলা করে একটু ভিড় হবে। তো যাই হোক, আমরা এবারে জল ঢালি ঠাকুরের মাথায়, তো তোমরা দেখতে থাকো।
তো আমরা এখানে সব দুজনে জল টল ঢেলে তারপরে চলে গিয়েছিলাম বাড়ি। তারপর তোমাদের কিছু দেখায়নি, চলো একদম রাত্রে দেখা করছি।
এই যে বেটুর সাজাগুজা চলছে, সব মেকআপ প্রোডাক্ট বার করেছে এখন নাকি। এটা দেখি তাকাও আমার দিকে তাকাও মা, দেখি কিউটি পাই কিউটি পাই, ওদের নন্দগোপাল কই? দেখি দেখি গপু, ও গপু, ইউ ইয়ে। তো রেডি হোক ফুল, তারপরে দেখাবো আবার, কারণ বাচ্চা তো। আর গান দিচ্ছে গান দিচ্ছে কেটে দিল। যাই হোক, আর পরে দেখাচ্ছি। করছে যা হোক করে চুপচাপ করে বস করানো গেছে। দুষ্টু গোপাল, দুষ্টু গোপাল না মিষ্টি গোপাল? তোমরা কমেন্ট করবে দুষ্টু গোপাল না আমাদের মিষ্টি গোপাল।
ঘর গেছিলাম, এসে দেখছি আমাদের নন্দগোপাল সাজা কমপ্লিট।
নন্দগোপাল সেজে
এই যে আলতা পরে নিয়েছে, এই যে ফোন দেখি দেখি অনেক কষ্টে সাজানো হয়েছে বলো। তো যাই হোক মনা রেডি হোক, দিয়ে মনা রেডি হওয়ার পর ফুল লুকে দেখাবো। এখন আপাতত টাটা, আমরা টাটা করে দাও।
পা দেখি পুরো লক্ষ্মীর মতন লাগছে, পা দুটো পুরো লক্ষ্মী লাগছে।
হ্যাঁ দুর্গা দুর্গা, আমার টাটা করে দাও, বাই। এখন যাই হোক, এখন দেখুক, ডিস্টার্ব করা চলবে না ওকে।
এখন ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করলেই শেষ।
তো যাই হোক পরে দেখাবো একবার ফাইনাল লুকে।
হ্যাঁ ছাড়বি বলেছি।
ও কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, ওই এই যে ও কচু,
এ বেটা দেখি দেখি তাকা তাকা বেটা, বেটু হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ, হাত তুল না, দু হাত তুল না, এবারে দু হাত তুল, দু হাত তুল, দু হাত তুল,
একটু হরে কৃষ্ণ কর দাও। এই যে আমাদের কৃষ্ণ ঠাকুর।
এবারে দু হাত তুল, হরে কৃষ্ণ বেটা, হরে কৃষ্ণ।
তো যাই হোক এখন ওর ফটো ফটো তুলি, তারপরে দেখাবো পরে।
বেটা পিজলা আছে বেটু, জল পড়েছে বেটা, বৃষ্টি পড়েছে।
এই যে একশো আট প্রদীপ যেটা, সেটা সাজানো হয়ে গেছে। এরপরে আরতি শুরু হবে, এখানে ঢাকও আছে। তো আরতি শুরু হোক, তারপরে তোমাদেরকে দেখাবো আবার।
নমঃ দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধ অনন্তায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে পূজিত দেবতা ওম নমঃ গোপেশ্বরায়
বেশ চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে গেছে আমাদের।
এতগন্ধপুষ্পে ওম গুরবে নমঃ। ওম চৈতন্যং শাশ্বতং শান্তং গোমাতীত নিরঞ্জনম।
আর আমি তো এখন রেডি হবো, তারপরে দেখাবো পরে একটু।
নমঃ এবং নন্দিকেশ্বরায় নমঃ, ভৃঙ্গিকেশ্বরায় নমঃ, ঋষভ বাহনায় নমঃ। ওম নমঃ গণেশ।
বেটু
প্রসাদ দিয়ে স্টার্ট হয়ে গেছে, আরতি শেষ, এখন প্রসাদ দিচ্ছে। তো প্রসাদ নিয়ে তারপরে দেখাচ্ছি। আর মুনি এখন উপরে আছে, আসেনি।
তো আমাদের আজকে দ্বিতীয় সোমবার, দ্বিতীয় সোমবারের ভিডিও এতটাই। তো কেমন লাগলো আরতি, বেটু সাজ সব কিছুই দেখতে পাবে আজকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তবে সবাই like, comment and share and subscribe করে দিবে। টাটা।
বলো বলো,
সাবস্ক্রাইব বলো, লাইক লাইক বল দাও, comment, share,
subscribe
subscribe.
করে দিও। Tata, bye. একবার ভালো করে ফ্লাইং কিস দাও।
Flying kiss দিদা, ফ্লাইং ফ্লাইং
টাটা।
আমাদের নন্দগোপাল।